আমিও যদি মুস্তাকের মতো কাউকে পাই অবশ্যই আমিও বিয়ে করব।
সত্যি বলছে?
হ্যাঁ, অবশ্যই।
তাই? যদি পরিবার থেকে না করে?
পরিবার থেকে ওই টাইমে আসলে বলা যায় না কি হবে, সেটাই।
সিদ্ধান্তটা নেওয়া বড় কঠিন। ফ্যামিলিকে ছাড়তে হবে।
পরিবারকে ছাড়তে হবে ওইরকম ডিসিশন আসলে নেব না, বাট দেখা যাক কি হয়।
মানে পরিকল্পনা কি যে আমাদের এখানে আসছেন বা আপনার জীবনের গল্পটা আপনি বললেন, মানে আপনার এতে আসলে কি বোঝাতে চাচ্ছেন আমাদেরকে বা দর্শকদের কি বোঝাতে চাচ্ছেন যে আপনি কি আপনার জীবনটা কারোর সাথে জড়াবেন এমন কোনো চিন্তা ভাবনা নাকি, একটু বলেন।
ওইটাই। আমি আসলে নিজে সেটেল হতে চাচ্ছি,
নিজে সেটেল কিভাবে হবেন?
নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছি, একটা ভালো চাকরি করতে চাচ্ছি।
এখন কি অন্যের পায়ে দাঁড়িয়ে আছেন?
না, এটাকে তো নিজের পায়ে দাঁড়ানো বলে না, এটা আসলেই অন্যের পায়ে দাঁড়ায় আছি। আমি এখন আমার বাবার উপরে ডিপেন্ডেন্ট, সম্পূর্ণ কিছু নিয়ে না। হ্যাঁ, বাট খাওয়া থাকা পড়া সবকিছু নিয়ে আমি আমার বাবার উপরে ডিপেন্ডেন্ট।
মেয়েদের তো সুকবল, প্রথমে বাবার পায়ে থাকে, পরবর্তীতে স্বামীর পায়ে থাকে, পরবর্তীতে আবার সন্তানের পায়ে থাকে। মেয়েরা কিন্তু অনেক লাকি। হ্যাঁ,
এটা মনে হয়, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এরকম না।
কিরকম?
আসলে যে বলে মেয়েরা অনেক লাকি, এক সেকেন্ড ভাইয়া, পুরাই খুলে গেছে।
তো আসলে রিয়ার কি আসলে মতামতটা কি একটু যদি বলেন, পরিকল্পনা নিজের ভবিষ্যৎ নিয়ে বললেন যে নিজের কিছু করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, এই বিষয়টা।
নিজে কিছু করা উচিত প্রত্যেকের, কারণ ফিনান্সিয়ালি সাপোর্ট থাকা উচিত, নাহলে প্রবলেমে পড়লে তখন ওই আপনার কিছু টাকাটাই আপনাকে সাহায্য করে, অন্য কেউ আসে না। তখন বিপদে পড়লে তখন বোঝা যায় বিপদের বন্ধু কে।
তো যদি তাহলে কি বিয়ে শাদীর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, যেহেতু মুসলিম ফ্যামিলির মেয়ে অবশ্যই বিয়ে করতে হবে।
এই মুহূর্তে যদি আমাদের এই প্রোগ্রাম দেখে আপনাকে প্রস্তাব দেয় বা আমাদের মাধ্যমে হোক বা আমাদের সাথে মেসেজ করে হোক, তাহলে সেক্ষেত্রে আপনি কি করণীয়? দেশে হোক বা বিদেশে হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, বা সন্তান আছে এমন একটা ভাই বা বউ মারা গেছে চলে গেছে, এরকম যদি কোনো তার জীবনে লাইফে কিছু থাকে, এরকমের কোনো ব্যক্তি যদি আপনার জীবনে আসে, তাহলে সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমি অ্যাকসেপ্ট করব, এটা তো ফ্যাক্ট না, এখন মডার্ন যুগ, তো একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, তার সন্তান থাকতেই পারে। আমার যদি এরকম একটা অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি আমাকে কেউ নিত না? অবশ্যই কেউ না কেউ বিয়ে করতো, কেউ না কেউ থাকতো অবশ্যই। তো এটা তো ফ্যাক্ট না। আপনি দেখেন তিশাকে দেখেন, তিশা আর মুস্তাককে দেখেন, তাদের স্টোরি দেখেন, তাদের বয়সের কতটা গ্যাপ। আর তাদের দেখেন তিশার চেয়ে বড় কিন্তু মুস্তাকের মেয়ে আছে, তারপরও কিন্তু তিশা বিয়ে করেছে, করেছে না? এটা নর্মাল।
আপনি কি চাচ্ছেন এইভাবে একজনের সাথে এত কষ্ট করে বাবা মা লালন পালন করেছে, একটু ভালো থাকার জন্য বাবা মাকে ছেড়ে দেবেন সিদ্ধান্তে?
জানার বিষয়। না, না, বাবা-মাকে তো ছাড়তে পারবো না। এজন্যই তো বললাম যে ওইটা আসলে ভাবার বিষয়। কারণ বাবা-মা এত কষ্ট করছে, এতদিন ধরে সাপোর্ট করতেছে, এই পর্যন্ত সাপোর্ট করতেছে। সো তাদের তো এত ইজিলি ছাড়া যাবে না বা তাদের মনে কষ্ট দিয়ে তো কিছু করা যাবে না। চাইলেও করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ প্রবাসে নিয়ে যেতে চায় আপনাকে,
হ্যাঁ, প্রবাসী হইলে বিয়ে করব অবশ্যই, বাবা-মার মতেই বিয়ে করব। যাকেই বিয়ে করি অবশ্যই বাবা-মার মতে বিয়ে করব।
না বিয়ের পরে যদি কেউ প্রবাসে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে কি করবেন?
তাহলে আমি হ্যাপি, হ্যাপি চলে যাব তার সাথে।
হ্যাপি হ্যাপি চলে যাবে?
হ্যাঁ, অবশ্যই।
বাবা মা যদি না চায়?
কারণ না, না, বাবা-মা কেন চাবে না? আমি ভালো থাকি, তাদের সন্তান ভালো থাকুক, এটাই তো প্রত্যেকটা বাবা-মার চাওয়া, তাই না? তা আমি যদি তাদের বুঝিয়ে বলি যে আমি প্রবাসে যেয়ে ভালো থাকবো, অবশ্যই তারা যেতে দিবে।
দর্শক শুনছিলেন অজানা কিছু কথা, এবং যে কথা কেউ বলেনি এমন কিছু কথা আসলে বেরিয়ে আসছে রিয়ার কাছ থেকে। কারণ রিয়া একটা দরিদ্র ঘরের মেয়ে, তার অনেক স্বপ্ন, তিনি আসলে নিজে কিছু করতে চান বা পাশে যদি সেরকম কাউকে পায় হয়তোবা তার সে পথ চলাটা আরও ইজি হবে, এই কারণেই তিনি আসলে কিছু কথা বলছেন। তো আমরা আসলে প্রবাসে যেতে চাই বা একজন মেরিট পার্সনকে বিয়ে করতে চাই, আসলে এই কষ্টটা কেন বা কেনই বা করতে চায়, অবশ্যই কোনো কারণ আছে। তো সেই কারণগুলো আমরা পরবর্তী প্রোগ্রামে তুলে ধরবো। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দর্শক, এই প্রোগ্রাম দেখার পরে যদি এদের সাথে যোগাযোগ করতে চান, যে কোনো বিষয় যোগাযোগ করেন, আমরা চেষ্টা করব তাদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার। তো দর্শক, যোগাযোগের পরে টাকা পয়সা বিয়ের সাথে যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।